আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন, আপনাদেরকে ভালোবাসা, অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের মধ্যে একটা গল্প নিয়ে আসছি, জীবনের গল্প নিয়ে। যে গল্পটা আপনারা না শুনলেই নয়, যে আমি বলি আপনারা অনেক ভিডিও দেখেন, গল্পটা একবার শুনে যাবেন,
ধৈর্য সহকারে।
ধৈর্য সহকারে একটু ভিডিও শুনবেন। দাদা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দাদা আপনার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি গ্রাম বাড়িগাঁও বলে।
হ্যাঁ, বাড়ি এখানে?
বাড়িগাঁও। হ্যাঁ, ধামরাই থানা বাড়িগাঁও।
ধামরাই থানা এখানে। দাদা আপনার নামটা কি?
আমার মানিক চন্দ্র বৈরাগী। বৈরাগী আমরা।
মানিক চন্দ্র বৈরাগী। দাদা আপনার জন্ম কি এখানে?
আমার জন্য এইখানে।
দাদা আপনার বাচ্চা কাচ্চা কয়টা?
দুই ছেলে।
দুই ছেলে, মেয়ে নাই?
হ্যাঁ। মেয়ে নাই।
আপনার ওয়াইফ আছে?
ওয়াইফ আছে।
আপনি কি করেন বর্তমানে?
এখন বর্তমানে আমি তো কৃষিকাজ করি।
বর্তমানে কৃষিকাজ, মানে এই যে এগুলো সব আপনার?
এই ফলন ফলাই হ্যাঁ আমার।
আচ্ছা, আপনার জীবনে আমি শুনছি আপনার জীবনের গল্পটা খুবই কষ্টের, একটু আমাদেরকে আপনার কষ্টটা শেয়ার করবেন দাদা?
অনেক কষ্ট, কি কষ্ট বলতে কি, এখন কাজ করবো এটা আবার কষ্ট। আমার জায়গা সম্পদ বাকি আছে, আমি খাটা পাই না।
রাইট, মনের কষ্টটা।
আচ্ছা, কষ্টটা এই কি।
আচ্ছা, আপনার বড় ছেলের বয়স কত?
তার বয়স প্রায় 30 থেকে 35।
বড় ছেলের বয়স 35। লেখাপড়া করতেছে?
লেখাপড়া এখন বন্ধ।
লেখাপড়া করছিল?
হ্যাঁ করছে।
আচ্ছা, ছোট ছেলের বয়স কত আপনার?
ওরা 25-26, ওর পিঠা পিঠে আর কি, বড় বড় একসাথে আর কি, এক পিঠা পিঠে আর কি, তাতে 25-26।
আচ্ছা আচ্ছা, বড় ছেলের বয়সও 35, ছোট ছেলের বয়স 30 মতন, অথচ দুই ছেলেই আছে, আপনাকে ছেলেরা দেখতেছে না।
হ্যাঁ, 30-25 বা। হ্যাঁ, বড় ছেলে দেখে, ছোট ছেলে ওই যে বড় ছেলে তো কাজ করে না, দেখো বড় ছোট ছোট কাজ করে না, কয় আমার সম্পদ আছে, আমি কাজ করবো কে?
আচ্ছা
কয় সম্পদ বেচো খামু, তুমি চিকিৎসা করো, তোমার চিকিৎসা করো তুমি।
আচ্ছা আচ্ছা
আমি দেখি সম্পদ হারাইলে তোকে তো কম করবো নাকি?
আচ্ছা,
আমি যদি এইভাবে কষ্ট মষ্ট করে চলা পারি, খেত খামারি করে, তাহলে এইটা পারো না, যাই ফল ফলাই তাই বেচা বেচা কিছু পয়সা আসে, ওই যদি আবার চলি সম্পদ বেচুম না, তো তোকে কম করবো, এই বলে আর রয়েছে আর কি।
একটু সামনে আসেন। হ্যাঁ দর্শক, আপনারা যেটা দেখছেন, বাবা মা সন্তানের জন্য আসলে যে পরিশ্রম করে সম্পদ অর্জন করে রাখে, এটা একটা বাস্তবতা আপনাদেরকে দেখাচ্ছি। আসলে যদি কাহিনীটি শুনেন দুটো চোখে পানি ঝরে যাবে। তাই আমি আপনাদেরকে ভিডিও দেখাচ্ছি যে, তাই আপনার বড় ছেলে কোনো ইনকাম করেন এখন?
করে কিন্তু
আপনাকে দেখে না,
আগে দেখছে, ওখানে এখন বিয়া থা করছে তো বাচ্চা টাচ্চা যখন আমার ফ্যামিলির লাগে, আমি কইছি আমার দেখে আমার সম্পদ আছে, তুই সোয়াল নাকি?
এখন দেখে না। আর আপনি অসুস্থ কতদিন ধরে?
আমার প্রায় 4 বছর হয়েছে।
4 বছর অসুস্থ।
হ্যাঁ, হ্যাঁ,
আপনার দেখাশোনা আপনার ওয়াইফ করে,
ওই করে
আপনার কি হয়েছিল?
আমার ব্রেন স্ট্রোক হয়ে এই যে প্যারালাইসিস হয়েছে।
মানে
এক হাত আর এক
এই বাপ সাইডে, বাপ সাইডে হ্যাঁ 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 আমি হ্যাঁ
পারিবারিক টেনশন নিয়ে চলতে গিয়ে, পারিবারিক টেনশন নিয়ে চলতে গিয়ে উনি ব্রেন স্ট্রোক করে। ব্রেন স্ট্রোক করার পরে ওনার প্রায় ব্রেন স্ট্রোক করছে এবং কি প্যারালাইসিস হয়েছে, এক হাত এক পা তার অবশ হয়ে গেছে, বাট সে চলতে পারে না।
হ্যাঁ
তাই দর্শক শ্রোতা, আপনাদেরকে বলছি, আসলে সন্তানকে মানুষের মতো মানুষ করেন।
তার দুই ছেলে,
দুই ছেলে, অথচ দুই ছেলেই তার কাছ থেকে দূরে, অথচ বাবা কষ্টের জীবনযাপন করতেছে। তাই আপনাদেরকে আমি আবারও বলতেছি, সন্তানদেরকে মানুষের মতো মানুষ গড়েন। যদি এভাবে সন্তানরা আপনাদেরকে ভুলে যায়, তাই আপনারা চলতে পারবেন না।
এখন এই অবস্থা, আপনারা দেখাশোনা কে করে?
এখন দেখাশোনা আমার ওয়াইফই করে বেশিরভাগ। আমার ভাই আছে, আমার তিন ভাই আরো।
তিন ভাই না?
এরা হ্যাঁ, ওনারা দেখে।
ওনারা দেখে?
আচ্ছা।
মানে ভাইয়ের প্রতি ভাইয়ের তো একটাই থাকবোই, ছেলে না দেখলে ভাইয়ের তো টান থাকে। তো ভাইরা আমার দেখে, ওই খেত করে, কোনটা কি লাগলো না লাগলো, ওরা পরিচালনা করে। আর বেচা কিনা যখন না পারি তখন বাইরে করে দেয়, সব হাটে নিয়ে নিয়ে করে দেয় তারা।
তাই দর্শক শ্রোতা, আমি আপনাদেরকে আবারও বলছি যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন।